প্রিয় দর্শক, কুক অ্যান্ড ফুড থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা তো বাচ্চাদের জন্য অনেক রকমের খাবার তৈরি করে থাকি, কিন্তু মাঝে মাঝে হেলদি টেস্টি এরকম খাবার স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতে খুব কম সময়ে কম মশলায় তৈরি করে নিতে পারি। বাচ্চারাও খুব খুশি মনে খেয়ে ফেলবে। আলু গাজর সুজির এই রেসিপিটি খেতে তো অসম্ভব মজার হয়েছে। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে কাপ মেপে আমি এক কাপ সুজি নিলাম। ওই কাপের মাপের এক কাপ জল দিয়ে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে এক পাশে রেখে দেব। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে কেটে রেখেছি গাজর, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি, সব কিছু কুচি করে কেটে রেখেছি। গরম হওয়া জলে দিয়ে দিলাম গাজর ও আলু। আলু ও গাজর দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, যাতে আলু ও গাজরের কাঁচা গন্ধটাও চলে যায়, হালকা একটু নরম হয়। খুব বেশি নরম করা যাবে না। এক মিনিটের মতো রেখে আবার ছেঁকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে নিয়েই আবার যে আমি সুজি মাখিয়ে রেখেছিলাম সুজির ব্যাটারে দিয়ে দিলাম। এইভাবে সবগুলাই ছেঁকে তুলে নিলাম। গাজর ও আলুর সঙ্গে সুজি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা সুজিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিলে আরও একটু ভালো লাগবে। আমার পরিমাপটা সঠিক ছিল, সে কারণে সুজি এক কাপে হয়ে গেছে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দুটো লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, অন্য কিছু উপকরণ দিলাম না। দুটো উপকরণ দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে এই রেসিপিটি করার জন্য খুব বেশি মশলা লাগে না, স্বাদ মতো লবণ লঙ্কা দিলেই হয়ে যাবে। বাচ্চারা খেতে চাইলে লঙ্কাও লাগবে না। এখানে গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে বাটার দিয়ে দিলাম। বাটার মেল্ট হয়ে গেছে। এখানে মিশিয়ে রাখা ব্যাটারটি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে চামচের সাহায্যে চাপ দিয়ে দিয়ে সমান করে দিচ্ছি। দেখুন, এইভাবে দিয়ে দিতে হবে। খুব কম সময়ের মধ্যে রেসিপিটি করা যায়, খেতে অসম্ভব মজার। সমানভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে রেখে দেব কিছুক্ষণ, একদিক হওয়ার জন্য ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। একদিক হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। দেখুন, একটা থালা দিয়ে দিলাম। থালে থালা দিয়ে খুব সহজেই উল্টিয়ে নিলাম। আবারও ফ্রাই প্যানে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি স্লাইস করা চিজ। এটা দিলেও হবে, না দিলেও হবে, আমার ঘরে ছিল তাই দিয়ে দিচ্ছি। খেতে আরও আরও বেশি ভালো লাগবে। আবারও ঢেকে রেখে দিলাম রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম, দেখুন মেল্ট হয়ে গেছে। এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েছি। এবার আমি চাকুর সাহায্যে কেটে নেব। যে কোনো শেপে কেটে নেওয়া যায়। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। সুন্দরভাবে কেটে কেটে আমি থালায় সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখানে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসের সঙ্গে খেতে তো দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে আবারও দেখা হবে।